ঘুম থেকে উঠে মানে রান্না করছি এরপর আমার হাজবেন্ড অনেকগুলো মাছ নিয়ে আসছে মাছগুলা কাটছি কাপড়

শুক্রবার থাকবে তারপরে ছুটি দেবে কারণ শুক্রবার যদি বন্ধ থাকে সেক্ষেত্রে শনিবারের ডিউটি হবে এই জন্য অফিস থেকে ডিসিশন দিছে যে শনিবার থেকে বন্ধটা শুরু হবে এই জন্য শুক্রবারে ডিউটি করে বন্ধ করে তার মানে ছুটি হচ্ছে দশ দিন শুক্রবার থেকে শুরু হবে মঙ্গলবার পর্যন্ত সোমবার পর্যন্ত না দশ দিন তো সোমবার পর্যন্ত হলে দশ দিন আসবে আপনি কি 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 মানে আপনার চাকরি করে আসলে কি ভালো লাগে ইচ্ছা করে

তার মানে দুইটাই চাষ হ্যাঁ সবকিছুই কিছুই